আমি ডক্টর অতীন্দ্রিয় বিশ্বাস, আমি senior consultant general and G I surgeon, AMRI Salt Lake. আজকে আমরা কথা বলবো এনাল ফিস্টুলা নামক একটি ডিজিজ নিয়ে। অনেক পেশেন্টের তাদের দেখা যায় যে পায়খানার রাস্তা দিয়ে একটা যেন কীরকম সেক্রেশন, একটা জল জল সেক্রেশন, বা মাঝে মাঝে পুঁজ, বা মাঝে মাঝে পায়খানা সেরে আসার পরে নিজেকে ক্লিন করার পরেও দেখা যায় যে জায়গাটা যেন ঠিক ক্লিন হচ্ছে না, আবার যেন স্টুল লিক করছে, ঠিক পায়খানার রাস্তা থেকে নয়, পায়খানার রাস্তার পাশ থেকে লিক করছে। এটাকেই আমাদের ভাষায় এনাল ফিস্টুলা বলা হয়। বেসিক্যালি এটা একটা কানেকশন, যেটা এনাল ট্র্যাক্ট আছে, যে টিউবটা আছে, সেই টিউবের সঙ্গে এক্সটার্নাল যে স্কিন আছে সেই স্কিনের একটা ট্র্যাক্ট ফর্ম করে যায়। এবং অধিকাংশ ক্ষেত্রে এটা হয় হচ্ছে সেকেন্ডারি টু অ্যান ইনফেকশন। যেটা হচ্ছে সেটা হচ্ছে এনাল যে কেনাল, তার আশেপাশে অনেক গ্ল্যান্ড থাকে এবং এই গ্ল্যান্ডগুলো মাঝে মাঝে ইনফেকশন হতে পারে। This glands are prone to have infection, এবং ইনফেকশন যদি হয় তাহলে ওখানে ভেতরে একটা অ্যাবসেস বা পুঁজ ভর্তি একটা থলে ডেভেলপ করতে পারে। এই থলেটা যখন ফেটে যায়, ফেটে গিয়ে ভেতরের দিকে ওই এনাল টিউবের সঙ্গে কানেকশন ফর্ম করে, বাইরের দিকে স্কিনের সঙ্গে কানেকশন ফর্ম করে, এবং এই দুটো মিলিয়ে একটা ট্র্যাক্ট ফর্ম করে যায়। এবার ডিপেন্ড করছে এই যে এই যে অ্যাবসেস বললাম, যে পুঁজ ভর্তি থলেটা বললাম, এটা ছোট ছিল না বড় ছিল তার উপর ডিপেন্ড করে ডিসাইডেড হয় যে ফিস্টুলার যে ট্র্যাকটা আছে সেটা ছোট হবে না বড় হবে, সেটা অনেক দূর পর্যন্ত এনাল টিউবে যাবে নাকি নিচের দিকে থাকবে। এর উপর ডিপেন্ড করে আমরা ফিস্টুলাকে মোটামুটি দুভাগে ভাগ করি। একটা হচ্ছে হাই ফিস্টুলা যেটা ওপর দিকে যাচ্ছে, আর একটা হচ্ছে লো ফিস্টুলা যেটা নিচের দিকেই থাকছে। লো ফিস্টুলার ট্রিট করা রাদার ইজিয়ার। হ্যাঁ, এই দুটো দুটোরই ট্রিটমেন্ট হচ্ছে সার্জিক্যাল, সার্জারি ছাড়া মেডিসিন দিয়ে এর ট্রিটমেন্ট হয় না, দুটোরই ট্রিটমেন্ট হচ্ছে সার্জিক্যাল। কিন্তু লো ফিস্টুলা যেটা আমরা অপারেশন করি সেটা হচ্ছে বেসিক্যালি ফিস্টুলা ট্র্যাকটা আমরা খুলে ওপেন করে দিই, মানে হচ্ছে কেটে ওপেন করে দিই। কেটে ওপেন করে দিয়ে ভেতরে যে ভেতরে যে ইনফেক্টেড বা ইনফ্লেম টিস্যুটা আছে সেটা আমরা যখন স্ক্রেপ করে দিই, নর্মাল টিস্যু আবার যখন রিজেনারেট করে তখন ওই ফিস্টুলা ট্র্যাকটা পুরো ফিল্ড আপ হয়ে যায় এবং আর কোনো ফার্দার ট্র্যাক্ট থাকে না, পুরো ব্যাপারটা সলিড হয়ে যাওয়ার জন্য আর ফিস্টুলা তার থাকে না। কিন্তু এই একই অপারেশন আমরা হাই ফিস্টুলার ক্ষেত্রে করতে পারি না দুটো কারণে। তার কারণ হচ্ছে যে আমরা যদি অতটাই কেটে দিই তাহলে পায়খানার রাস্তার পাশে এতটাই গ্যাপ তৈরি হবে যে সেটা হিল করতে তার বহুদিন সময় লাগবে, and that will actually compromise his lifestyle. এটা হচ্ছে এক নম্বর। আর দু নম্বর হচ্ছে যে অতটা কাটলে পায়খানার রাস্তার আশেপাশে যেটা সারাউন্ডিং যে মাসল বা স্ফিংটার থাকে সেই স্ফিংটার ড্যামেজ হওয়ার হাই পসিবিলিটি থাকে, এবং সেই স্ফিংটার ড্যামেজ হওয়া তার মানে হচ্ছে ইনকন্টিনেন্স, তার মানে হচ্ছে পেশেন্ট আর পায়খানা ধরে রাখতে পারবে না, তারপর থেকে তার লিক করতে শুরু করবে।
and we don't want that complication. কাজে যদি হাই ফিস্টুলা হয় তাহলে আমরা যেটা করি সেটা হচ্ছে ওখানে একটা থ্রেড পরিয়ে দেওয়া হয়। থ্রেড, এটাকে আমাদের ভাষায় বলা হয় seton, S E T O N, seton পরিয়ে দেওয়া হয়। এই সিটনটা থাকে পেশেন্টের বডিতে তিন থেকে ছ মাস পর্যন্ত থাকে এবং পেশেন্ট যখন হাঁটছে, বসছে বা যাই করুক না কেন, এই সিটনটা আস্তে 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 slowly it cuts through the fistulous tract করে তিন মাস পরে বা ছ মাস পরে দেখা যায় যে যেটা হাই ফিস্টুলা ছিল সেটা আস্তে আস্তে কাটতে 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 সেটাকে ছোটো করে এনেছে এবং সেটাকে নিচের দিকে নামিয়ে এনেছে এবং এখন fistula has been converted, high fistula has been converted into a low anal fistula. এবং যখন এই পর্যায়ে আসে তখন একটু আগে যে প্রথম অপারেশনটা বললাম লো এনাল ফিস্টুলার জন্য, যে ট্র্যাকটা কেটে ওপেন করে দেওয়া হয়, ভেতর থেকে স্ক্রেপ করে দেওয়া হয়, then we can perform that same operation এবং করে একই এফেক্ট হয়। হাই ফিস্টুলার ক্ষেত্রে obviously the treatment modality takes longer, পেশেন্টকে হয়তো একটা দুটো তিনটে সিটিং দেওয়ার দরকার হতে পারে, যতক্ষণ না সেটা লো সিটিংয়ে আসছে ততক্ষণ পর্যন্ত সিটন চেঞ্জ করারও দরকার হতে পারে। কিন্তু once it becomes a low fistula or originally if it's low fistula, then the operation is pretty straightforward. ফিস্টুলার আরেকটা মডার্ন ম্যানেজমেন্ট হচ্ছে লেজার। পার্টিকুলারলি লো এনাল ফিস্টুলায় ওই লেজার ইউজ করে ট্র্যাকটাকে এক্সারসাইজ করা যায় এবং এক্সারসাইজ করে একটু আগে যেটা বলছিলাম যে কেটে খুলে দেওয়ার ব্যাপারটা ওখানে থাকে না, যেহেতু ফিস্টুলাস ট্র্যাকটা লেজার দিয়ে পুরো বার্ন করে দেওয়া হয়, আস্তে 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 ফিস্টুলাস ট্র্যাকটা ওই লেজারের এফেক্টে পরে হিল করে যায় এবং কাভার্ড আপ হয়ে যায়। সেক্ষেত্রে কিন্তু কোনো ওপেন উন্ড রাখার দরকার পড়ে না। আর যদি হাই এনাল ফিস্টুলা হয়, হাই এনাল ফিস্টুলাতেও এই লেজার প্রসিডিওর ইউজ করা যায়, সেক্ষেত্রে সিটন ইউজ করার দরকার পড়ে না। If it is a very high fistula then it's different, কিন্তু তা না হলে অধিকাংশ যেগুলো মিডিয়াম টু হাই ফিস্টুলা সেখানে লেজার প্রসিডিওর ইউজ করলে সেই লেজার প্রসিডিওরের এফেক্ট এটাই যে পেশেন্টকে সিটন নিয়ে অনেকদিন ঘুরতে হয় না। আর সেকেন্ড হচ্ছে এটাই যে ওইটা কেটে দেওয়ার পরে যতটা বড় উন্ড হওয়ার চান্স থাকতো সেটা লেজার করলে সেই চান্সটা থাকে না। এবং লেজার করলে যেরকমভাবে অন্যান্য প্রসিডিওর লেজার করলে যেরকম এফেক্ট, পেশেন্ট অধিকাংশ ক্ষেত্রে সেই দিন বা তার পরের দিন বাড়ি চলে যেতে পারে উইথ কজিং মিনিমাম মরবিডিটি। ফিস্টুলার কিছু অন্যান্য অ্যাসোসিয়েটেড ফ্যাক্টর থাকে যেগুলো আমাদের আগে এক্সক্লুড করে নিতে হয়। সেটা হচ্ছে ভেতরে যদি পায়খানা রাস্তার ভেতরে যদি কোনো টিউমার থাকে বা ক্যান্সার থাকে, অনেক সময় সেখান থেকে ইনফেকশন হয় বা সেখান থেকে ট্র্যাক্ট ফর্ম করে ফিস্টুলা ফর্ম করতে পারে। আর একটু আগে যে ফিস্টুলা ট্র্যাক্ট বললাম, তা সেই ফিস্টুলা ট্র্যাক্টের সঙ্গে এই ট্র্যাক্টের তফাৎ হচ্ছে এটা যে it was benign tract I was talking about, কিন্তু যদি ক্যান্সার থেকে হয়ে থাকে তাহলে it's a malignant malignant tract. এবং ম্যালিগন্যান্ট ট্র্যাক্টের ট্র্যাক্টের চিকিৎসা কিন্তু সম্পূর্ণ আলাদা, সেটা হচ্ছে রেকটাল বা এনাল ক্যান্সার ডোমেনে পড়ে যায়, সেটা এই ডিসকাশনের মধ্যে ঠিক পড়ে না, সেটার জন্য আলাদা আলাদা ডিসকাশন দরকার। কিন্তু আমরা যেটা করি সেটা হচ্ছে যে ক্লিনিক্যাল এক্সামিনেশন বা কিছু ইনভেস্টিগেশন করে আমরা we make sure যে ভেতরে এরকম টাইপের সাসপিশিয়াস কিছু নেই before we actually proceed to the treatment. আর একবার ফিস্টুলা ট্রিটমেন্ট হয়ে গেলে, ফিস্টুলা যখন হিল করে যায়, তারপরে এই পেশেন্টের আবার নতুন করে ওই একই জায়গায় ফিস্টুলা হওয়ার চান্স প্রায় নেই বললেই চলে। কারণ ভবিষ্যতে যদি তার আবার অন্য আর একটা জায়গায় ইনফেকশন হয়, করে আবার ওই অ্যাবসেস ফর্ম করে, সেক্ষেত্রে তার ফিস্টুলা হতে পারে অন্য জায়গায়, কিন্তু ওই একই জায়গা থেকে ফিস্টুলা ফিরে আসার চান্স প্রায় নেই বললেই চলে। So it is almost hundred percent successful এই অপারেশন।